সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী মায়ের কথা। মায়ের অন্যতম গৃহী ভক্ত লাবণ্যকুমার চক্রবর্তী ঠিক স্বপ্নলব্ধ না হলেও উনিশশো তেরো খ্রিস্টাব্দের দুর্গা পুজোর সময় শ্রী পঞ্চমীর দিন ভোরবেলার তন্দ্রাচ্ছন্ন অবস্থায় শুনতে পান যে ঠাকুর তাকে নাম ধরে ডাকছেন। মানে ভোরবেলাতে খুব একটা ঘুম যে একদম ঘুমের মধ্যে আছেন তা নয়, কিন্তু খানিকটা তন্দ্রা ছিল তখনও তার। তখন উনি শুনতে পাচ্ছেন স্পষ্ট যেন ঠাকুর তাকে নাম ধরে ডাকছেন এবং তাকে অগ্নি অক্ষরে লেখা একটি নাম দেখিয়ে বলছেন, এই নাম জপ করে চল, সময়ে বীজ পাবি। মানে আগুনের শিখা দিয়ে যেন একটা অক্ষর লেখা, সেই নামটা দেখা লেখা আছে, সেই লেখাটা দেখিয়ে বলছেন এইটা জপ করতে এবং পরে বীজ পাবি, মানে পরে বীজ মন্ত্রটা দেওয়া হবে। এর প্রায় দেড় বছর পর উনিশশো চোদ্দো সালের বিজয়া দশমীর পরের দিন সকালে, মানে প্রায় তখন দশমী কেটে গিয়েছে, একাদশী পড়েছে, লাবণ্যকুমার কলকাতায় মায়ের কাছে দীক্ষা গ্রহণ করেন এবং দীক্ষাদানকালে কিছু জিজ্ঞাসা না করেই মা যে মন্ত্র দেন সেটি ছিল তার সেই স্বপ্নলব্ধ নামটি, শুধু বীজ সংযুক্ত করা হয়েছিল তখন, মানে মা শুধু বীজটা সংযুক্ত করে দিয়েছিলেন, কিন্তু ওই তার আগে যে মন্ত্রটি দিয়েছেন সেটা অলরেডি তার স্বপ্নের মধ্যেই কিন্তু দেখা হয়ে গিয়েছিল। লাবণ্যকুমার চক্রবর্তী মায়ের প্রকাশরূপের মধ্যে যত গুপ্ত তত ব্যক্ত এর সমুজ্জ্বল দৃষ্টান্ত লক্ষ্য করেছেন। অপূর্ব লজ্জাবতী গৃহস্থ ঘরের কুলবধূর মতো মহামায়া আপনাকে আবৃত রাখতেন। এ প্রসঙ্গে তিনি বলেছেন, অপূর্ব এবং অনন্ত ভাব গুণতনু শ্রীরামকৃষ্ণদেবের ভাবের বিকাশ, বিলাস তদীয় পার্ষদগণের এবং মুমুক্ষু দর্শকগণের চক্ষে অল্প বিস্তর ধরা পড়িলেও মহাশক্তি ব্রহ্মময়ীর সমধিক ভাববিকাশ বিলাস ক্বচিৎ ধরা পড়িত। মানে সম্পূর্ণটা তাকে ধরা, তার যে অপরূপ মুখখানি সেটি কিন্তু ধরা পড়তো না সবার সামনে, খুব খুব কমই ধরা পড়তো। এত গুপ্ত, এত মানে গোপনভাবে উনি সবসময় অবগুণ্ঠনে থাকতেন, ঘোমটা দিয়ে থাকতেন এবং গভীর ছিলেন তিনি। তাহাদের মানে প্রধানত শ্রী রামকৃষ্ণের পার্ষদগণকে জিজ্ঞাসু ভক্তগণ শ্রী শ্রী মায়ের কথা জিজ্ঞাসা করলে তারা কিছুই বলতে চাইতেন না। দেখেছি তখন শ্রী শ্রী মায়ের কৃপাপ্রাপ্ত দীক্ষিত ভক্তগণ ছাড়া শ্রী শ্রী মায়ের প্রতিকৃতি পর্যন্ত অন্য কাউকে দেওয়া হতো না। যারা শুধু দীক্ষা নিতেন সেই সব ভক্তগণই শুধুমাত্র মায়ের ছবিটা আর কি পেতেন। সঙ্গোপনে থাকায় অভ্যস্তা মাকে তাহার পার্ষদগণ আরও সঙ্গোপনে রক্ষা করতেন। কাউকে যাতে মার সামনাসামনি না হয়ে যায়, কেউ না দেখতে পায়, তাই জন্য যারা থাকতো সেই সময় দায়িত্বে তারা খুব চেষ্টা করতেন। ইদানিং আমরা অবাক বিস্ময়ে দেখছি ধর্মপিপাসু লোকসংখ্যা বিপুলভাবে শ্রীরামকৃষ্ণের ভাবধারায় আকৃষ্ট হচ্ছেন। আরও বিস্ময়ের ওপর বিস্ময় দেখছি যে কিছুকাল, মানে আরও অবাকের থেকেও অবাক হচ্ছে তাই দেখে দেখে, যে কিছুকাল যাবৎ তারা যারা এই ভাবধারায় আকৃষ্ট তাদের প্রধান আকর্ষণ শ্রী শ্রী মায়ের কথা জানার এবং শোনার। মা মহাশক্তি, তার বিকাশ বৈভব সম্বন্ধে জিজ্ঞাসু লোকের অল্পই জানা আছে, এমনকি কিছুই জানা নয়, শুধুমাত্র নামমাত্র শোনা। লাবণ্যকুমার চক্রবর্তী আরও বলেছেন, পূজ্যপাদ শ্রী শ্রীম আমার সাথে প্রথম পত্রালাপে লিখেছিলেন, শ্রী sri Thakur ও মা অভেদ, একই সত্তা, খোলসে মাত্র তফাৎ, নর আর নারী, শুধু নর আর নারী এই দেহ। এই পরিচয়ের কার্যকরী মীমাংসার পরিপ্রেক্ষিতে গৃহী সন্তান লাবণ্যকুমার চক্রবর্তী একটি গুরুত্বপূর্ণ ঘটনার সংক্ষিপ্ত বিবৃতি দিয়ে বলেছেন, পূজ্যপাদ অভেদানন্দ মহারাজ শ্রী শ্রী মায়ের স্তোত্রগীতি রচনা করেছেন। তাকে মা, মানে এই জিনিসটা মাকে ওনার শোনানোর ইচ্ছে ছিল, তো সেই কথা মাকে তার শোনানোর ইচ্ছে যে আছে সেই কথাটা প্রকাশ করতেই মা চমকে উঠে বললেন, কি স্তোত্র, কার স্তোত্র? মহারাজ বিনীত কণ্ঠে তখন জানালেন যে তা মায়েরই স্তোত্রগীতি। বিস্ময়ে অভিভূত হয়ে মা বললেন, বাবা, আমার আবার কি স্তোত্র? কিন্তু ভক্তের আন্তরিক আকুতিতে মা স্থিরভাবে শুনতে লাগলেন, প্রকৃতিং পরমাং। কিন্তু অভেদানন্দ মহারাজ যখন গাইলেন রামকৃষ্ণগত প্রাণাং, তখন দেখা গেল তা শুনে মা স্পন্দনহীনা হয়ে পড়েছেন। মাতৃরূপের এই পরমাশ্চর্য রূপের পরিচয় ভক্তের লেখনীতে যেভাবে বিবৃত হয়েছে সেই দৃষ্টিকোণেই আমরা বিষয়টিকে দেখতে চাই। তন্নাম শ্রবণপ্রিয়াম উচ্চারিত হইবা পাত্র হইবা মাত্র তার অশ্রুধারা প্রবাহিত হল। তদ ভাবরঞ্জিতা কারাং বলার পর অভেদানন্দ মহারাজ দেখলেন মা আর সেখানে নেই, শ্রী শ্রী ঠাকুরই বসে আছেন, অথবা মা নিজেই ঠাকুরে পরিণত হয়েছেন। মহারাজ হাঁটু গেড়ে বসে স্তোত্রগীতি গাচ্ছিলেন, তিনিও যেন তার মধ্যে আর নেই। তিনি কি দেখেছিলেন তা আমাদের বলে যাননি, কিন্তু আমরা এই না বলার মধ্যে অনেক কিছু নিত্য নতুনভাবে পেয়েছি। কি পেয়েছিলেন লাবণ্যকুমার তার একটু আভাস তার নিজের কথায়। অগ্নি আর অগ্নির দাহিকা শক্তি যেমন অভেদ, শ্রীরামকৃষ্ণ শ্রী সারদা মাও তেমনই অভেদ। ইহা সাধারণত দৃষ্টির গোচরীভূত নয়, তার কৃপাধন্য যারা কে কেবল তারাই জানেন। আর শুধু ব্রহ্মশক্তি নয়, পূর্ণব্রহ্ম পূর্ণশক্তি এবারও জীবের অশেষ ভাগ্যে প্রকটিত প্রকটিতা হয়েছেন। সুতরাং ঠাকুরকে যদি যুগেশ্বর যোগেশ্বর যজ্ঞেশ্বর বলি, তবে শ্রী শ্রী মা সারদাকেও আমরা নিঃসন্দেহে যুগেশ্বরী, যোগেশ্বরী এবং যজ্ঞেশ্বরী বলিব। শ্রী শ্রী মায়ের ঈশ্বরী ও মাতৃসত্তার সম্মিলিত রূপ এই গৃহী সন্তানের দৃষ্টিতে কি গভীর শ্রদ্ধা ও মগ্নময় অনুভূতি সঞ্চার করেছিল, তারই স্পষ্ট স্বীকারোক্তি তিনি দিয়েছেন। লজ্জা পটাবৃতা চির অবগুণ্ঠনবতী মা, তোমার মানব দেহধারণের শতবর্ষ জয়ন্তী উৎসব মুখে তোমার ঘোমটা খুলিয়াছ, স্বয়ং ব্রহ্মময়ী তুমি, আবার স্বয়ং ব্রহ্মকর্তৃক সম্পূজিতা মাতৃত্বে প্রতিষ্ঠিতা তুমি। তোমার স্থূলদেহে আবির্ভাব এবং বিদ্যমান থাকাকালীন বিরল ভাগ্যবান ভাগ্যবতী তোমার ছেলেমেয়েরা ছাড়া আর যেমন কেউ শ্রী মুখারবিন্দ দর্শনের এবং তোমার রাতুল চরণ যুগল স্পর্শন দর্শনের সুযোগ লাভ করেনি, কিন্তু আজ দেখছি দিকে দিকে অভূতপূর্ব জাগরণের সাড়া পড়ে গিয়েছে। যদিও ব্রহ্মশক্তির নরনারী দেহে আবির্ভূত বা আবির্ভূত হওয়ার সময় হইতেই এই জাগরণের পাল আরম্ভ। স্বয়ং ঠাকুর নরদেহাবলম্বনে প্রকটিত ভাবৈশ্বর্য অল্পাধিক প্রকাশ হলেও তুমি স্বয়ং মহাশক্তি স্বগুপ্তা না থাকলেও গুপ্তা ছিলে। আজ মা তুমি ব্যক্তা, সুব্যক্তা হয়ে চলেছ। মানে আগে এতদিন পর্যন্ত মা কাউকে তার চরণযুগল বা মুখা যে তার অপরূপ দৃশ্য তা দেখতে দিতেন না এবং নিজেকে সম্পূর্ণভাবে মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখতেন, কিন্তু এখন আমরা সেই সুযোগ পাচ্ছি, এটাই আর কি বলছিলেন সেই সময়। এই ছিল আজকের অত্যাশ্চর্য কিছু কিছু ঘটনা, কিছু ঐশ্বরিক ঘটনা, যেমন স্বপ্ন যে গল্পটি বললাম, স্বপ্নের যে ঘটনাটি, যেটি ঠাকুরের স্বপ্ন, ঠাকুর নাম ধরে ডাকছেন ওনাকে, সেই যে ঘটনাটি বললাম। তো এইগুলো ঘটনা শুনলে সত্যি এখনও মনে হয় যেন সব কিছু চোখের সামনে হয়ে যাচ্ছে। আর সেই সব দৃশ্য আমরা খুব স্বাভাবিকভাবে খুব সুন্দরভাবে নিজের বাড়িতে বসেই যেন দেখতে পাচ্ছি। এইটুকু সুযোগ আমাদেরকে করে দেওয়ার জন্য শ্রী sri Thakur এবং শ্রী শ্রী মাকে কোটি কোটি প্রণাম জানাই। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়। পরের দিন সকাল ছটায় আবার সবাইকে ঠিক sri Thakur ও মায়ের কথা শোনার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি।